ইন্ডাস্ট্রিতে কোন কোন নায়কের পতনের ফলে, কোন কোন নায়কের মার্কেট ডাউন হয়ে যাওয়ার ফলে শাকিব খানের উত্থান হয়, আজকে আমরা এটা নিয়ে বেশ কিছু হিন্টস দেবো, বেশ কিছু কথা বলবো যে আসলে শাকিব খানের উত্থানের পিছনে কোন কোন নায়কের পতন দায়ী এবং কীভাবে সেসব নায়কদের পতন হয়ে শাকিব খানের উত্থান হয়। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন এবং ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। তো একটা রুরাল লোকেশনে শ্যুট করছি বলে আপনারা ভেবে নেবেন না যে ভিডিওর কোয়ালিটি হয়তো এরকম ডিমোশন বা ভিডিওর ভিতরে কিছু থাকছে না। আপনারা যদি পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ব্যাপারটা আপনারা আসলে কানেক্ট করতে পারবেন যে আসলে কোন কোন নায়কের পতনের ফলে আসলে এক্স্যাক্টলি শাকিব খানের উত্থান হয়েছে এবং শাকিব খানের উত্থানের ফলে আপনারা দেখেছেন যে গোটা ইন্ডাস্ট্রিতে একটা নবজাগরণ, একটা অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হয়ে গিয়েছে। যে industry means Shakib Khan, Shakib Khan and Shakib Khan. আজকে কোন কোন নায়কের পতনের ফলে শাকিব খানের উত্থান, আজকে আমরা এটা নিয়ে বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো শাকিব খান নামটা একটা ব্র্যান্ড এবং এটা আসলে বলার কোনো অবকাশ রাখে না। এবং তার ক্যারিয়ার যদি আপনি দেখেন যে অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক সমস্যায় জর্জরিত হতে হতে কিন্তু একটা টাইমে আজকে শাকিব খান ইন্ডাস্ট্রি ডোমিনেট করছে এবং তার আজকে ডোমিনেট হওয়ার পিছনে কিন্তু তার অনেক রকমের লস করতে হয়েছে, অনেক রকমের আপোষ করতে হয়েছে, অনেক মানিয়ে নিতে হয়েছে, অনেক সমস্যা ফেস করে কিন্তু আজকে তাকে শাকিব খান হয়ে উঠতে হয়েছে। এবং এর পিছনে অনেক রকমের সমস্যা, অনেক রকমের ঝামেলা ছিল। ডিরেক্টর প্রডিউসারদের আসলে দাঁড়ে দাঁড়ে তাকে ঘুরতে হয়েছে। যখন সবাই গাড়িতে করে, স্পেশাল গাড়িতে করে শুটিং সেটে যাচ্ছে, তাকে লোকাল গাড়িতে করে আর 5-10 জন সাধারণ যাত্রীর মতো ঝুলে যেতে হয়েছে শুটিং সেটে। অনেক রকমের গল্প। তো পতন যদি আপনি বলেন তাহলে আমরা ফিরে যাব সেই 2006, যখন শাকিব খানের উত্থান। এবং ওই টাইমে আপনি যদি বলেন যে পতন বলতে, ওই টাইমে ডিপজলের 4টা সিনেমা রীতিমতো শাকিব খানের ক্যারিয়ারের 360 ডিগ্রি টার্ন করে দেয়। এবং ওই 4টা সিনেমা ছিল কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা অ্যান্ড পিতার আসন। এবং ওই 4টা সিনেমাতে দু একটা সিনেমাতে শাকিব খান এমন পারফরমেন্স দিয়েছে যে অনলি আমি যদি বলি পিতার আসন আজ অব্দি মানে হৃদয়ে এইখানে টাচ করে যায় শাকিব খানের যে অ্যাক্টিং, নায়করাজ রাজ্জাকের সঙ্গে তার পাল্লা দিয়ে যে অ্যাক্টিং। এবং ওই সময় বাংলা সিনেমা একদম মন্দার ভিতরে যাচ্ছিল, তখন ভালগারিটির জোয়ারে আমরা ভাসছিলাম 2004-05। তখনকার সময় বাংলাদেশের সবথেকে বড় সুপারস্টার দিয়ে ছিলেন মান্না। তো ডিপজল যে 4টা সিনেমা করে, ওই সিনেমাতে মান্না বড় সুপারস্টার। এখন মান্না ডেফিনেটলি পিতার আসন হয়তো মান্না করতো, বাট আর বাকি 3টা মান্না ডেফিনেটলি করতো না, কারণ শাকিব খান যে কম গুরুত্ব নিয়ে কাজ করবে, মান্না নাম্বার 1 সুপারস্টার, সে ডেফিনেটলি করবে না। এবং তখন অশ্লীলতার একটা প্যান্ডামিকের ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম এবং তখন ওই শাকিব খান বাদে ওই ধরনের ক্যারেক্টারে তখন হয়তো অন্য হিরোদের যদি ডিপজল নিয়ে দেখতো তাহলে কী হতে পারতো, কিন্তু সেটা যেহেতু নেইনি, কিন্তু তখন মূলত 2005 সালে, তখন মূলত 6 সালে তখন মূলত পতন শুরু হয়ে গেছে অন্যান্য আর্টিস্টদের। যদি আপনি বলেন যে ফেরদৌসের কথা, সে কলকাতা বাংলাদেশ ব্যালেন্স করে লো বাজেটের কিছু কাজ করছে, অফ ট্র্যাক অন ট্র্যাক বা হিরোইন সেন্ট্রিক রিয়াজের সেম অবস্থা। সত্যি কথা বলতে কমার্শিয়াল সিনেমাতে রিয়াজের মার্কেট তখন এতটাই খারাপ ছিল যে রিয়াজ তখন টেলিভিশনে নাটক করেছে, তখন টিভিসিতে রেগুলার হয়েছে, বা রিয়াজ তখন আর্ট ফিল্ম করেছে। এখন আপনি হয়তো বলবেন যে এগুলো তো সব হিরো করে থাকে। না ভাই, প্রাইম টাইমে কোনো হিরোরা এসব করে না, এবং এগুলো হচ্ছে আসলে খোকা বোঝানো কথাবার্তা। বা তখন আপনি যদি বলেন যে আমিন খান, আমিন খান আসলে মানে আমিন খানের নামটা আমি কখনো নিতে চাই না, কারণ এই মানুষটা হচ্ছে আমার দেখা পৃথিবীর মানে অষ্টম আশ্চর্য যদি বলেন যে মানে লুক, অ্যাক্টিং, গ্ল্যামার, যার কোনো কিছুতে কমতি নেই, মানে পা থেকে মাথা অব্দি হিরো ম্যাটেরিয়াল। তারপরও মানে আমি কি বলবো, মানে এই মানুষটাকে নিয়ে কিছু বলার অনেক ছোটো মোটো রোল করছে যা তার সঙ্গে যায় না। পিতার সঙ্গে আপনি ভাবুন যে ওই ক্যারেক্টারটা কি তার সঙ্গে যায়। 2006 সালেই শাকিব খানের ঝড়ে সে ওয়াশ আউট ওইখানে। এগুলো আসলে বলতে চাচ্ছি না, তারপরও মানে বলতে হচ্ছে যে আমিন খানের ফল ডাউন এবং আলেকজান্ডার বোকে তো ডিপজল নিবে না, কারণ আলেকজান্ডার বো তো আসলে তখন মানহীন সিনেমা করে, তার যে আসলে আলেকজান্ডার বো তার একটা নামডাক ভালো দিকে তার নামডাক নষ্ট করে ফেলেছে। এবং তখনকার সময় আপনি যদি দেখেন যে শাকিল খান তার মার্কেট অলরেডি ফিনিশড, এবং শাকিব খানের ওই ক্যারেক্টারটা করবে তখন ইন্ডাস্ট্রিতে এরকম কম বয়সী সুদর্শন পুরুষ কিন্তু তখন ছিল না। তো এদের পতন শুরু হয়ে যায়। কিন্তু আপনি যদি বলেন যে মান্নার বাজারটা তখন 2-3 বছর একটু কম ছিল, 2004, 5, 6, 5, 6 মান্নার বাজারটা আগের মতো ছিল না, কিন্তু তখনও তিনি number 1 highest paid actor এবং নাম্বার 1 সুপারস্টার তখনও মান্না ছিলেন, কিন্তু একটু বাজার মিলছে না। কিন্তু ঠিক তখন শাকিব খানের ব্যাটে বলের সুযোগ পেয়ে শাকিব খানের রীতিমতো উত্থান, এবং তারপরে তো বাকিটা ইতিহাস। এবং তারপর থেকে এখন অবধি আমরা দেখলাম যে কোনো হিরো আসলে শাকিব খানের রাইভাল কেউ আসলে হতে হতে পারেনি। এবং ওইটা ছিল শাকিব খানের উত্থানের টাইম। তখন হিরো বলতে তখন আসলে রিয়াজ, ফেরদৌস বা আলেকজান্ডার বো বা মান্না বা আমিন খান, এরাই তখন ইন্ডাস্ট্রিতে তখন আসলে কাজ করছে। শাকিল খান তখন রুবেল অ্যাকশন হিরো বা তাদের প্যাটার্ন আলাদা, তো তার উত্থান পতনের সঙ্গে শাকিব খানের কোনো যায় আসে না। কিন্তু শাকিব খান আসলে এক্স্যাক্টলি আসলে কাদের তখন পতনের ফলে তখন শাকিব খানের উত্থান হয়। তো এটা নিয়ে আমার মনে হলো যে আমার কিছু কথা বলা দরকার যে আসলে কীভাবে কী হয়েছে। তো এটা নিয়ে আসলে আমার মনে হলো যে কিছু কথা বলা দরকার, তো এটা নিয়ে আমি কিছু কথা বললাম। তো ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের আসলে কি মনে হয় যে আসলে ভিডিওটি নিয়ে আপনাদের মূল্যবান মতামত কী, আপনারা ডেফিনেটলি আমাকে জানাবেন। I am waiting for your comments. এবং এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে FilmSpy কে অবশ্যই জানাবেন এবং আপনারা কমেন্টস করবেন যে আসলে আপনারা আরও কী কী ভিডিও দেখতে চান। আমি কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু আমি সবসময় আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু আমি আসলে ভিডিও মেকিং করার চেষ্টা করি এবং সবসময় আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু আমি আসলে ভিডিও মেক করব।